হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো? আজকে একটা ডায়মন্ড টপ করার অ্যাপ দেখাইমু। আপনারা অন্য জায়গায় গিয়া ডায়মন্ড টপ করতে গিয়া অনেকে মারা খাইন, ঠিক আছে? আজকে এই ভিডিওটা দেখার পরে কিসানে মারা খাইবেন না, নিজের ডায়মন্ড নিজে টপ আপ করতে পারবেন। তো দেখা যাক ভিডিওটা। তারপরে আমি এখানে উঠলি একটা উঠলি নেব, ঠিক আছে? তাই উঠলি দিলাম। মানে আমি 150 টাকা, ঠিক আছে? মানে কম দাম, মানে সবচেয়ে অ্যাপের থেকে, অন্য অন্য অ্যাপের থেকে কম দামি, ঠিক আছে? এনতেন ইউআইডি বয়াইমু, ইউআইডি বয়া এনতেনে দেখতে পাচ্ছি, এনে চাপ দিব, লগ ইন হচ্ছে গাইস। আমার নেটে স্লো তো তাই আনছে। তারপরে আমি বিকাশে ডায়মন্ড করবো, নগদ বিকাশ, আপনার যেটা মন চায় এটা ডায়মন্ড করতে পারবেন। যার বিকাশ আছে তার বিকাশ, আমার বিকাশে ডায়মন্ড করবো। আমার বিকাশ নাম্বারটা দিলাম, ঠিক আছে গাইস? ভুল নাম্বার দিয়ে দিলাম, আবার 4 সঠিক নাম্বারটা দিতে হইব, বিকাশ নাম্বার দিতে হইব, অন্য কোনো নাম্বার দিলে হইব না। বিকাশ এনতেন একটা এই নাম্বারে কোড পাঠাইবে, কোড পাঠাইছে, একটা কপি করে না এনে বয়া দিলে হইব। তারপরে এনতেনে পিন চাইতে, ঠিক আছে? পিনটা দিয়ে দিলাম আমি, বিকাশের পিনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড উঠতেছে গাইস, ভালো করে দেখতে পাচ্ছেন সেকেন্ড উঠতেছে। আমার অর্ডার মানে কমপ্লিট হয়েছে, অ্যাকসেপ্ট করা হয়েছে। তো কিছুক্ষণের ভিতরে ডায়মন্ডটা দিয়ে দিব। আপনারা দেখেন 1 সেকেন্ডও লাগবে না, 1 মিনিটও লাগবে না। দেখেন আমিও মাথা দিই, দেখেন, দেখেন আপনারা দেখেন মনে একে দেখছেন ডায়মন্ড গেছে গা, ডায়মন্ড এখানে অর্ডার কমপ্লিট করেছে, ঠিক আছে? তো কম টাকায় এই অ্যাপে ডায়মন্ড করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক।